আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বর্তমানে যারা সৌদি আরবে নতুন এসেছেন বা আসবেন তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। সৌদি আরবের পরিস্থিতি নিয়ে আমরা সবসময় কথা বলে আসি। আমাদের কথা অনেকে ধরে, অনেকে ধরে না, ম্যাক্সিমাম টাইমে অনেকে ধরে না, কিন্তু যারা ধরে না তাদের মধ্যে থেকেই বলা যেতে পারে হান্ড্রেডের মধ্যে একটা নাইনটি নাইন পার্সেন্ট লোকই কিন্তু আমাদেরকে পরবর্তীতে বলে যে ভাই আপনারা যেটা বলছেন সেটাই সত্য হইলো, আপনাদের কথা না শুনে সৌদি আরবে এসে এখন কঠোরভাবে বিপদে পড়ছি। আর সেই বিপদটা হলো কি, সৌদি আরবে আসার তিন চার দিন পরেই অবৈধ হয়ে যায়, টার্মিনেটের আওতায় চলে যায়, হুরুবের আওতায় বা ফাইনাল এক্সিটের আওতায় চলে যেতে হয় নিজের অজান্তে। আবার দালালের খপ্পরে পড়ে সৌদি আরবে এসে পনেরো মাসের ইকামা দিবে বলে বা তিন মাসের ইকামা দিবে বলে সৌদি আরবে এসে আরও বড় ধরনের বিপদে পড়ে নতুন নতুন প্রবাসীরা। ভাই আপনাদেরকে যেটা বলতে চাই যে আপনারা দয়া করে বর্তমানে সৌদি আরবে যদি না আসতে পারেন আসেন না। সৌদি আরবে না এসে আপনি অন্যান্য কোনো কান্ট্রিতে যান, যেসব কান্ট্রিতে ভিসা খোলা আছে অ্যাভেলেবেল। সৌদি আরবে ভিসা খোলা আছে অ্যাভেলেবেল, কিন্তু যেসব দেশে যেসব কান্ট্রিতে কাজ অ্যাভেলেবেল আছে মোটামুটি অন্তত পক্ষে সেভেন্টি পার্সেন্ট কাজ কাম আছে, সেসব দেশে আপনারা যাওয়ার চেষ্টা করেন। বর্তমানে এই সিচুয়েশনে বা এই মুহূর্তে সৌদি আরবে না আসাটাই সবচেয়ে ভালো। হ্যাঁ, আসবেন না কেন, আসেন। তবে কারা আসতে পারবেন? যাদের সৌদি আরবে মামা খালু আছে, বাপ আছে, ভাই আছে, সহযোগিতা করার জন্য বা আপনার পকেট খরচ চালানোর জন্য, কিংবা আপনার এই আপনার এই কাজ ধরে দেওয়ার জন্য, আপনাকে আশ্রয় দেওয়ার মতো যদি কোনো আত্মীয় স্বজন কেউ থাকে তাহলে আপনি সৌদি আরবে আসেন। কিংবা আপনি যদি সৌদি আরবে ঘুরতে মন চায় যে আপনার কাজের বিষয় দিয়ে এসে ঘুরতে চান তাহলে আপনি আসেন। কিন্তু যারা ঋণ করে কিস্তিতে টাকা তুলে দালালের খপ্পরে পড়ে সৌদি আরবে আসতে চান, দয়া করে আমি আপনাদেরকে অনুরোধ করব এই মুহূর্তে সৌদি আরবে আসার কোনো প্রয়োজন নাই। আমি কোনো কারণ দেখি না। আমরা সৌদি আরবের পুরাতন ব্যক্তি, আমরা সৌদি আরবের বিভিন্ন সময় বিভিন্ন তথ্য দিয়ে থাকি। হাজার হাজার লক্ষ লক্ষ প্রবাসীদের সাথে, আমি একজন প্রবাসী, আমার সৌদি প্রবাসীদের সাথে আমাদের কথা হয়। হাজার হাজার প্রবাসীরা আমাদেরকে তাদের সমস্যাগুলো আমাদেরকে জানায় বা আমাদের কাছ থেকে সাজেস্ট নিতে চায়। তো সেই সূত্রে আমাদের চাইতে বেশি আপনি বাংলাদেশে থেকে বুঝতে পারবেন না, বুঝবেন না। হয়তো আমাদের কথাগুলো আপনার কাছে তিতা লাগতে পারে, কিন্তু মিঠা লাগবে তখনই যখন আপনি বিপদে পড়েন, তখন আপনাদের কাছে মিঠা লাগে। তখন গিয়ে আপনারা এসে বলেন যে ভাই আপনাদের কথা না ধরে এসে এই এই ধরনের সমস্যার পড়ছি, এখন সমাধান কি? ঠিক আছে, তো বর্তমানে সৌদি আরবে কাজের ব্যবস্থা তো টোটালি খারাপ অবস্থা, এবং পাশাপাশি সবচেয়ে বড় সমস্যা হলো যেটা, গত আমি আজকের এই ভিডিওটা আপলোড দেওয়ার বা এই তথ্যটা দেওয়ার তিন দিন আগে একটা কোম্পানি থেকে, কোম্পানিটার নাম এখন এই মুহূর্তে মনে নাই, আপনারা যদি নিউজ দেখে থাকেন তাহলে জানতে পারবেন, এয়ারপোর্টে এই প্রায় পাঁচশোর অধিক পাঁচশোর অধিক প্রবাসীরে তার কোম্পানি ধইরা যেখানে পাইছে সেখান থেকে ধইরা বিমান ঢুকাইছে, এয়ারপোর্টে ঢুকাইছে। প্রত্যেকটা ব্যক্তি, একটা ব্যক্তির হাতে একটা শপিং ব্যাগ বলতে তো দূরের কথা, তার পাসপোর্ট, তার টিকিটটা ছাড়া, এবং যা যারা যেভাবে কাজে ছিল বা বাইরে কাজের জন্য একটু ঘোরাফেরা করছে, যেই পোশাকে ছিল সেই পোশাকেই এয়ারপোর্টে ঢুকিয়ে দিছে। একটা কোম্পানি ভালো ভালো কথা বলে বাস গাড়িতে উঠেছে, এয়ারপোর্টে ঢুকিয়ে দিছে। বা সৌদি আরব আসার আগে এই বিষয়গুলো দেখবেন, জানবেন, বুঝবেন, শুনবেন, তারপরে বিবেচনা করে সৌদি আরবে আসার চেষ্টা করবেন। অন্যথায় সৌদি আরবে এসে বিপদে পড়েন না। সৌদি আরবে কোনো টাকা নাই এখন, ঠিক আছে, কাজ থাকলে সেখানে টাকা থাকবো, কাজও নাই টাকাও নাই। সৌদি আরবে হাজার হাজার লক্ষ লক্ষ প্রবাসী অবৈধ হয়ে আছে। আমাদেরকে প্রতিনিয়ত প্রতিনিয়ত আমাদের কাছে কাজ খোঁজে। ভাই, আমাদের নিজেদেরই তো কাজের অভাব, আপনাদেরকে কাজ দিব কিভাবে? যতটুকু পারি সহযোগিতা করার করি, মৌখিকভাবে হোক বা ফিজিক্যালিভাবে হোক, কিন্তু আমরা নিজেরাই তো পুরাতন ব্যক্তি হয়েও আমরা বিপদে আছি। ব্যবসা প্রতিষ্ঠান সব বন্ধ হয়ে যেতেছে সৌদি আরবে। একটা সৌদি যদি একটা প্রতিষ্ঠানে থাকে বা সে নিজে যদি ব্যবসা প্রতিষ্ঠানে থেকে ব্যবসা করে, সেই দোকানটার ভিতরে সৌদি আরবের সিটি কর্পোরেশনের বা চেকিং আসলে কিছুই বলে না। কিন্তু একটা ব্যবসা প্রতিষ্ঠানে যদি আমরা থাকি বা কোনোভাবে যদি জানতে পারে যে ব্যবসাটা আমরা নিজেদের পয়সায় করি কফিলের সাথে সমঝোতার মাধ্যমে, যদি জানতে পারে তাহলে আমাদের পিছে লাগিয়ে দেয়। আমাদের দোকানে এসে এই ফ্লোরের মধ্যে আঙ্গুল দিয়া, এরকম আঙ্গুল দিয়া টাইন না দেখায় যে এগুলো এত ময়লা কেন, বা ফ্লোরে কি ময়লা থাকে না? মানে একটা না একটা খুঁত টোকে বাইর করবো যে আমার কীভাবে জরিমানা দিব। আর এই কারণে জরিমানা দিতে দিতে যে সকল প্রবাসীরা আছে ব্যবসা করতে গিয়া হিমশিমের মধ্যে পড়ে গেছে, মানে জরিমানা দিতে দিতে জীবন শেষ। একবার জরিমানা লাগিয়ে দেয়, এটা না দিলে তার লাইসেন্স বন্ধ হয়ে যায়, পরের দিন এসে তার এই প্রতিষ্ঠানে সিলগালা মারিয়া দেয়। এইভাবে কইরা কইরা কিন্তু আমাদের যত প্রবাসীরা আছে ব্যবসা বাণিজ্য করে, তারা কিন্তু একেবারে মাটির সাথে মিশে যাচ্ছে। তাদের অবস্থা খুবই খারাপ, ব্যবসা প্রতিষ্ঠান সব বন্ধ করে দিতে বাধ্য। আমার পাশেই একটা দোকান ছিল, একটা হোটেল ছিল, একদম মানে খুবই পরিপাটির মধ্যে এবং খুবই পরিচ্ছন্নতার মধ্যে দিয়ে তারা চলমান। কিন্তু যখন তারা সিটি কর্পোরেশনের লোক জানতে পারে যে এরা নিজেদের ব্যবসা নিজেরা করে, কফিলের শুধু ফায়দা দেয়, ঠিক আছে ভাই, বিশ্বাস করেন তাদেরকে প্রতি সপ্তাহে অন্তত দুইবার এই জরিমানা লাগায়। আর যখন লাগায় তখন এক হাজার, দুই হাজার, এক হাজার, দুই হাজার এরকম লাগে লাগে দিয়ে যায়, দিতে হয়, মাফ করার কোনো ইয়ে নাই, রাস্তা নাই। না দিলে সিলগালা তালা মারে দিয়ে দেয়, ঠিক আছে, তালা মারিয়ে দেয়, প্রতিষ্ঠান বন্ধ। শেষ পর্যন্ত তারা এই ব্যবসা প্রতিষ্ঠান লক্ষ লক্ষ টাকার মাল সামানা প্রায় মানে দশ ভাগের এক ভাগে বিক্রি করছে, কইরা ভাগছে। তো এরকম অতিষ্ঠ হইয়া ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ হয়ে যেতেছে। একটা ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ হয়ে যাওয়া মানে ওই প্রতিষ্ঠানের যে কর্মচারীরা আছে, আমরা অনেকেই কিন্তু একটা প্রতিষ্ঠানে চাকরি বাকরি করি, তাদেরও কিন্তু এই কর্মব্যবস্থাটা বাদ হয়ে যায় বা বন্ধ হয়ে যায়। তো এইভাবে করে কিন্তু অনেক প্রবাসীরা অবৈধ হইতে বাধ্য হয়। ইকামা আছে কাজ নাই, ইকামাও নাই কাজও নাই। অনেকের ইকামা আছে কাজ পাইতে আসে না, আবার অনেকের ইকামাও নাই কাজও নাই, আবার অনেকের ইকামা আছে কাজ আছে কিন্তু করতে পারতেছে না ইকামার কারণে। বিভিন্ন সমস্যার সমাধান মানে সম্মুখীন হয়ে আছে, সমাধান নাই, ঠিক আছে। তো আপনারা যারা এখন বর্তমানে সৌদি আরবে আসবেন, আসার আগে ভাববেন, আপনি এই যে বর্তমানে সৌদি আরবে আসতে গেলে তাকামুল সার্টিফিকেট লাগে। তাকামুল সার্টিফিকেট ভাই এটা একদম ফালতু একটা জিনিস। সৌদি আরবে আপনি তাকামুল সার্টিফিকেট নিয়ে আজকে আইছেন, পরশু দিন দেখছেন আপনারা আপনার কফিল ফাইনাল এক্সিট লাগিয়ে দিছে বা হুরুপ লাগিয়ে দিছে। তো আপনি তাকামুল সার্টিফিকেট নিছেন, এত কষ্ট করে ভিসা প্রসেসিং করাইছেন, এত দৌড়াদৌড়ি করে আপনার কী লাভ হইলো? সৌদি আরবে আসার তিন দিন পরে আপনি কফিল খুঁজে পান নাই, দেখলেন যে আপনি অবৈধ হয়ে গেছেন, আপনারা এই পলাতক মামলা দিয়ে দিছে অথবা ফাইনাল এক্সিট দিছে। তো এই বিষয়গুলো মাথায় রাখবেন। এখন বর্তমানে সৌদি আরবে ভিসার ব্যবসা চলে, রমরমা ব্যবসা চলে ভিসার। কিন্তু আমরা যারা বাংলাদেশে আছি এই তারা এই বিষয়গুলো বুঝি না, বোঝার চেষ্টা করি না, বুঝলেও না বোঝার ভাঙ ধরে থাকি, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, অবশ্যই এই বিষয়গুলো মাথায় রাখবেন। সৌদি আরবে এসে ধরা খায়েন না, এখন বর্তমানে দালালের খপ্পরে পড়ে জীবনটা শেষ করে দিয়েন না, টাকা পয়সা নষ্ট করেন না। পারলে অন্য কোনো দেশে যান, যে সকল দেশে অন্তত সেভেন্টি পার্সেন্ট কাজ আছে, এইট্টি পার্সেন্ট কাজ আছে, বা সিক্সটি পার্সেন্ট কাজ থাকলেও ওইসব দেশে যান, ঠিক আছে। প্রয়োজন আপনি ওই ইয়েতে যান, মালদ্বীপে যান। মালদ্বীপ এখন বর্তমানে সৌদি আরব চাইতে ভালো আছে। ওমান বাংলাদেশ এই সৌদি আরব চেয়ে অন্তত পক্ষে নাইনটি নাইন পার্সেন্ট ভালো আছে এখন বর্তমানে ওমানেও। আপনারা অন্যান্য দেশে যান, সৌদি আরবে না আইসা। সবাই ভালো থাকুন, ভিডিওটা শেয়ার করে দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিন। আল্লাহ হাফেজ।